এই যে রাস্তাঘাটে মেয়েরা যে ধর্ষিত হয়েছে বা ধর্ষণের শিকার হচ্ছে, আপনার কাছে কি মনে হয় কাদের দোষ সবচেয়ে বেশি?
মেয়েদেরও দোষ আছে, ছেলেদেরও দোষ আছে।
আপনার দোষ কার বেশি দিবেন?
মেয়েদের কিছু কিছু মেয়েদের টাকার।
মেয়েদের। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি?
আলহামদুলিল্লাহ ভালো। তো আমরা প্রশ্নে চলে যাই। হ্যাঁ, বলেন তো আহ, মেয়েদের কোন জিনিস সবচেয়ে নরম? পজিটিভ নেবেন, নেগেটিভ না। হ্যাঁ বলেন।
কোন জিনিস সব থেকে নরম? গাল।
গাল? না, গাল না, সেটা হবে মন। ঠিক আছে, মানুষের মেয়ে মানুষের মন নরম না।
ও,
ওকে, আমরা পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। কোন জায়গায় কোনো মাস্টার নাই তবুও ছাত্ররা যায়?
কোন জায়গায়? এত কঠিন প্রশ্ন দিলে কি হবে?
না, কঠিন না, বলছি হ্যাঁ, বলছি কোন জায়গায় কোনো মাস্টার নাই তাও তবুও ছাত্ররা যায়, ছাত্রীরাও যায়।
কোন জায়গায় ছাত্রছাত্রী সবাই যায়?
হুম,
কোন জায়গায়? নামাজে।
নামাজে? নামাজে আর কার আসে না?
হ্যাঁ, পার্কে আছে।
আচ্ছা, পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি, ঠিক আছে। আচ্ছা বলুন তো, এমন কোন জিনিস যেটা ছেলেদেরও আছে মেয়েদেরও আছে, ছেলেদেরটা কোনো কাজে লাগে না, মেয়েদেরটা কাজে লাগে, সেটা কি?
কোন জিনিস আছে ছেলেদের কাজে লাগে না, মেয়েদের লাগে?
না, মেয়েদেরটা কাজে লাগে। হ্যাঁ,
কি?
পারতেছেন না? আচ্ছা দর্শক, এটা এটার উত্তর অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। ওকে, আরেকটি প্রশ্নে চলে যাচ্ছি। এখনকার সুন্দরী মেয়েরা টাকলা কাকা করে কি জন্য পছন্দ করে না? তাদের মাথায় টাক,
কারণ তাদের টাকা আছে।
টাকার জন্য।
হ্যাঁ,
আপু আসলে সত্য কথা কেউ বলে না, কিন্তু আপু সত্য কথা বলে দিছে, টাকার জন্য টাকলা কাকাকে পছন্দ করে। আচ্ছা বলেন তো, এমন কোন জিনিস বিয়ের আগে বয়ফ্রেন্ডে দেয় আর বিয়ের পরে স্বামী দেয়? কি
বিয়ের আগে বয়ফ্রেন্ড দেয়, যেমন একুশে ফেব্রুয়ারির দিনে ফুল দেয়, বিয়ের পরে জামাই দেয়।
এটাই?
হুম।
মানে একুশে ফেব্রুয়ারিতে ফুল দেয়।
হ্যাঁ।
আমি তো জানি একুশে ফেব্রুয়ারিতে মানুষ ইয়ারে ফুল দেয়, শহীদ করে স্মরণ করে ফুল দেয়।
জি না, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডেও দেয়।
মানে মানে দুই কাজ এক লগে পালন করে, এটাই। আচ্ছা পরবর্তী প্রশ্ন। আচ্ছা বলেন তো, মেয়েদের বিয়ের পরে কি বেড়ে যায়?
জানি না তো।
দায়িত্ব কর্তব্য বাড়ে না সংসারের, এটাই।
হ্যাঁ। হুম, তা তো।
না বলা কথা অনেক কথা বলতেছেন তাকে, তাকে সামনে পেলে কোন কথাটা বলবেন? ধরেন আপনি এমন একজন মানুষ, না বলা অনেক কথা বলতেছেন আপনি, তাকে সামনে পাইলে কোন কথাটা বলবেন আপনি?
আমার আম্মুর কথা বলতাম।
আপনার আম্মুর কথা বলবেন?
হুম।
কেন এত মানুষ আম্মুর কথা মনে করবে কেন?
কারণ আমার আম্মু বেঁচে নাই সেজন্য।
ও সরি, কারণ আপুর আম্মু মারা গেছে তার জন্য তার কথা বেশি মনে পড়ে।
উহ,
ওকে, বাজে ছেলেরা যে নেশা করে, নেশা করা উচিত আপনি মনে করেন?
জি না,
কি নেশা করা উচিত?
কিছু খাওয়া উচিত না, তবে সিগারেট তো বেশি নেশা না, সিগারেট খেলে কোনো সমস্যা নেই, বুঝছেন?
আমি মনে করি যে কোনো নেশায় ক্ষতিকর। আমি মনে করি ছেলেদের যদি টাকা নেশা থাকে তাহলে কোনো ক্ষতিকর না।
কারণ
আপনার কাছে কি মনে হয়?
এটা ঠিক আছে।
টাকা নেশা থাকলে মানুষ বড় লোক হইতে পারবে।
হুম।
মানুষ একটা কথা বলে, মেয়েরা রাগ করলে বাদশা হয় আর মেয়েরা রাগ করলে মানে।
আর কি, এটা কি কতটুকু সত্য?
এটা একদম ঠিক কথা,
এটা কিভাবে এরকম হয়?
ঠিক কথা। ছেলেরা যদি রাগ করে বাসা থেকে চলে যায় টাকা ইনকাম করতে পারে, আর মেয়েরা মেয়েরা যেখানে সেখানে ছেলেদের হাতে পড়ে নষ্ট হয়ে যায়।
হুম, টাকা ইনকাম করতে পারে, মানে বিপদে পড়ে মেয়েরা। পরবর্তী প্রশ্নে আমরা চলে যাচ্ছি। পৃথিবীর ভিতর থেকে যদি একদিনের জন্য পুরা ছেলেদের গায়েব করে দেওয়া হতো, মানে যত পুরুষ আছে সব গায়েব করে দেওয়া হতো, তাহলে আপনি কি করতেন?
তাহলে ভালোই তো,
ভালো হতো। কি জন্য ভালো হতো?
কারণ রাস্তাঘাটে হাঁটলে ছেলেরা বিরক্ত করে বেশি।
রাস্তাঘাটে হাঁটলে ছেলেরা বিরক্ত তো? একদম সঠিক। কারণ একটা প্রশ্ন করে শেষ করে দেবো। হ্যাঁ, এই যে রাস্তাঘাটে মেয়েরা যে ধর্ষিত হয়েছে বা ধর্ষণের শিকার হচ্ছে, আপনার কাছে কি মনে হয় কাদের দোষ সবচেয়ে বেশি?
মেয়েদেরও দোষ আছে, ছেলেদেরও দোষ আছে।
আপনার দোষ কার বেশি বেশি দিবেন?
মেয়েদের কিছু কিছু মেয়েদের টাকার পাগল।
মেয়েদের। হ্যাঁ, টাকার জন্য যাওয়ার পরে এসব হয়।
হুম হ্যাঁ।
আচ্ছা, আপুকে অসংখ্য ধন্যবাদ। আপু আমাদের চ্যানেল থেকে অবশ্যই একটি গিফট পাচ্ছেন। ভালো থাকবেন।